গল্পের নাম ভালোবাসা বারণ, পর্ব সংখ্যা 5। লেখক আয়ান আহমেদ শুভ। হঠাৎ করে ঈশার হাত জোড়া পিছন থেকে শক্ত করে চেপে ধরে আয়ন। ঈশা বেশ অবাক হয়ে যায় অয়নের এমন ব্যবহারে। অয়ন ঈশার হাত ধরে হিসকে টানে নিজের কাছে নিয়ে আসে। ঈশা টানের তাল সামলাতে না পেরে অয়নের বুকের উপর এসে পড়ে যায়। অয়ন ঈশার চোখ বরাবর দৃষ্টিপাত করলো। ঈশাও থ হয়ে গেছে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে অয়নের পানে। ঈশা অয়নের চোখের দিকে তাকিয়ে ঠিক আছে করতে পারছে যে অয়ন বেশ রেগে আছে। অয়ন প্রচণ্ড রেগে যাওয়া সত্ত্বেও ঈশার দিকে বাঁকা হেসে বলল, এতটা অহংকার আপনার, কি আছে আপনার মধ্যে জানিয়ে এতটা দম্ভ? কবি নজরুল ইসলামের জীবনকাল কোনটি? 1899 থেকে 1976, 1899 থেকে 1976, 1899 থেকে 1976। পদ্মা নদীর মাঝি কার রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি কার রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়। শেষের কবিতা পুস্তকটি কোন শ্রেণীর সাহিত্যকর্ম? উপন্যাস। শেষের কবিতা পুস্তকটি কোন শ্রেণীর সাহিত্যকর্ম? বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। শেষের কবিতা কি জাতীয় রচনা? উপন্যাস। শেষের কবিতা কি জাতীয় রচনা? উপন্যাস। শেষের কবিতা কি? বাংলা সাহিত্যে চলিত রীতি প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে চলিত রীতি প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে প্রথম সনেট রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। সনেটের কটি অংশ থাকে? দুটি। সনেটের কটি অংশ থাকে? দুটি। সনেটের কটি অংশ থাকে? দুটি। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে উক্তিটির তাৎপর্য হচ্ছে জীবন মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। জীবন মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। জাহান্নাম হতে বিদায় উপন্যাসটির লেখক কে? শওকত উসমান। শওকত উসমান। শওকত উসমান। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। চা লিচু লুচি কোন জাতীয় শব্দ? চৈনিক। চা লিচু লুচি। রক্ষা শব্দের সংযুক্ত বর্ণ কোন কোন বর্ণ নিয়ে গঠিত? ক প্লাস মূর্ধন্য স। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? 5 ভাগে। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ 5 ভাগে। পাথরে 5 কিল বাগধারাটির সঠিক অর্থ কি? সুখের সময়। পাথরে 5 কিল সুখের সময়। পাথরে 5 কিল সুখের সময়। কোন বানানটি সঠিক? সরস্বতী। সরস্বতী। কোন বানানটি সঠিক? সরস্বতী।
ব্যতিহারিক সর্বনাম কোনটি? নিজে নিজে। ব্যতিহারিক সর্বনাম কোনটি? ব্যতিহারিক সর্বনাম কোনটি? ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান। ক্ষীয়মানের বিপরীত শব্দ বর্ধমান। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? আজি আইজ। আজি আইজ ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। প্রাংশু শব্দের অর্থ কি? দীর্ঘকায়। দীর্ঘকায়। প্রাংশু শব্দের অর্থ দীর্ঘকায়। কোন বানানটি শুদ্ধ? বাল্মীকি। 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 রেখাচিত্র আবুল ফজলের কোন ধরনের রচনা? আত্মজীবনীমূলক রচনা। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। কবি ভারতচন্দ্র সভাকবি ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের। আলকাতরা শব্দটি কোন ভাষা থেকে আগত? আরবি। আলকাতরা শব্দটি কোন ভাষা থেকে আগত? আরবি। বাংলা সাহিত্যে পল্লী কবি বলা হয় জসীমউদ্দীনকে। জীবনানন্দ দাশের জন্ম কত সালে? 1899 সালে। জীবনানন্দ দাশের জন্ম 1899 সালে। সমকাল পত্রিকা প্রকাশিত হয় ঢাকা থেকে। আবুল ফজল বাংলা একাডেমি পুরস্কার পান কোন সালে? 1962 সালে। আবুল ফজল বাংলা একাডেমি পুরস্কার পান কত সালে? 1962 সালে। প্রকৃতি ও প্রত্যয় বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। প্রকৃতি ও প্রত্যয় রূপতত্ত্ব। মর্সিয়া কি? আনন্দগীতি, চমকগীতি, শোকগীতি। মর্সিয়া কি হচ্ছে? শোকগীতি। কাষ্ঠ হাসি বাগধারার অর্থ হলো শুকনো হাসি। কাষ্ঠ হাসি, শুকনো হাসি। কাষ্ঠ হাসি, শুকনো হাসি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রত্যয়। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রত্যয়। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রত্যয়। শব্দ সংস্কৃত উপসর্গ কয়টি? 20টি। সংস্কৃত উপসর্গ কয়টি? 20টি। নায়ক শব্দের কীট প্রত্যয় হচ্ছে মধ্যনয় দিঘি প্লাস মধ্যন্য ক। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়।
পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাওল। পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাওল। মনোরম এর সমার্থক শব্দ অনুপম। মনোরম অনুপম, সমার্থক শব্দ হচ্ছে অনুপম। পরের দিন উৎসব বাক্যের মাঝের শব্দটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারক। পরের দিন উৎসব অধিকরণ কারক। Who wrote the book Paradise Regained? John Milton. Who wrote the book Paradise Regained? John Milton. Caesar and Cleopatra is a tragedy by Shakespeare, play by J.B. Shaw. Victor Hugo was a English novelist, French novelist. Isha অয়নকে এক ধাক্কা মেরে চিৎকার করে বলতে লাগলো, তুই মানুষ না, একটা মানুষ রূপের জানোয়ার। ঘৃণা করি তোকে, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীবটা তুই। ইয়েস অয়ন চৌধুরী, you. কথাটা বলতে চোখ মুছতে মুছতে বেরিয়ে যায় ঈশা অয়নের বাড়ি থেকে। অয়ন দেয়ালের সাথে একটু হেলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঈশার চলে যাওয়ার পানে। সত্যি মেয়েটা রেগে গেলে অসম্ভব কিউট লাগে, একদম লাল টমেটোর মতো হয়ে যায় ওর চেহারাটা। আনমনে ভাবছে অয়ন কথাগুলো। হঠাৎ করে অয়নের ঘোর কাটে ফারজানার ধমকের শব্দে। ফারজানা রাগী কণ্ঠে অয়নকে উদ্দেশ্য করে বলছে, কোন চামড়া দিয়ে তৈরি হয়েছিস তুই? ছি, সব কি অয়ন? মানে কোন চামড়া দিয়ে তৈরি হয়েছিস তুই? সি সব কি অয়ন? মানে এতটা নিচে কি করে নামতে পারিস তুই? আমি কি সত্যি অয়নকে দেখছি নাকি অয়নের সাথে তোকে গুলিয়ে ফেলছি? তুই তো কখনো এমন ছিলি না। ফারজানার কথায় অয়ন মুচকি হেসে বলল, হ্যাঁ আমি এত নিচে নামতে পারি, তবে একজনের জন্য। এই পৃথিবীতে শুধুমাত্র একজন আমাকে হাজারটা খারাপ কথা শোনালেও আমার খারাপ লাগে না। এই পৃথিবীতে একজন যদি আমাকে ঘৃণা করে তাও আমার ভালো লাগবে। আমি চাই ঈশা আমাকে ঘৃণা করুক। আমি ওর সামনে নিজেকে নিচে নামাতে চেয়েছি আর তাই হয়েছে। Now I am so happy. অয়নের কোনো কথার মানে ফারজানা বুঝতে পারল না। বেশ কৌতূহল নিয়ে প্রশ্ন করে বসলো ফারজানা, এইসবের মানে কি অয়ন? এইসবের মানে কি অয়ন?
কেন করছি তো তা তোর বোঝার ক্ষমতা বাইরে, আর আমি কোনো উত্তর এই মুহূর্তে দিতে পারবো না। এখন যা তুই, আমার কাজ আছে। কথাটা শেষ করতেই অয়ন নিজের রুমে চলে যায়। ফারজানা অবাক হয়ে আছে, কি চাইছে অয়ন? সত্যি রহস্য হয়ে আছে সব কিছু, যা ফারজানা বোধগম্য হচ্ছে না। ঈশা বাড়িতে এসে নিজের রুমে বসে আছে। আচ্ছা, অয়ন চৌধুরী কেন আমাকে এতটা অপমান করে, আবার নিজে থেকে আমাকে সাহায্য করে? এতটা নিকৃষ্ট কথা বলার পরেও কেন আমার বাড়িতে আসে অয়ন? তবে কি অয়ন চৌধুরী আমাকে নিয়ে অন্য কোনো প্ল্যান করছে, নাকি আমি যা দেখছি তা সত্যি নয়, এর পিছনে আরও একটা সত্যি আছে? সত্যি যাই থাকুক না কেন, একজন নারীকে যে সম্মান করতে পারে না তার রুচি সম্পর্কে আমার ধারণা স্পষ্ট। এখন আমার কি করা উচিত? কাল অফিসে না গেলে তো অয়ন চৌধুরী আমার বাবার পিছনে পড়বে। ওরা বড়লোক মানুষ, যা চাই তা করে ফেলতে পারে। এই সমাজের সকল নিয়ম ওরা তৈরি করে। না না, আমি কোনোভাবেই বাবার ক্ষতি করতে পারবো না। আমাকেও দেখতে হবে অয়ন চৌধুরী আসলে কি চায়, কেন আমার পিছনে পড়ে আছেন উনি, ওনার আসল উদ্দেশ্য কি? হ্যাঁ, সব প্রশ্নের জবাব আমাকেই খুঁজতে হবে। ঈশা অয়নের কথা চিন্তা করতেই আচমকা তার চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।